আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি সামার স্পেশাল বেশ কিছু মোহিতো ড্রিঙ্কস বা মকটেল তৈরি করব, যেগুলো গরমের মধ্যে খেলে একদম প্রাণটা জুড়িয়ে যায়। রেস্টুরেন্টে যে আমরা অনেক রকমের মোহিতো ট্রাই করি, বাসায় যদি তৈরি করা যায় তাহলে আর রেস্টুরেন্টে যে আমাদেরকে অনেক দাম দিয়ে খেতে হয় না। তো চলুন দেখিনি আজকে এক এক করে মোহিতো রেসিপি। প্রথমে যে মোহিতো বা মকটেল তৈরি করব সেটা হচ্ছে পাইনঅ্যাপেল মকটেল। তো তার জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আনারসের ছোট ছোট টুকরো, সেই সাথে নিয়ে নিব কিছু পুদিনা পাতা প্রায় দশ বারোটি। এখন এরকম পেছনটা গোল যে কোনো কিছু দিয়েই এভাবে আমি আনারস আর পুদিনা পাতাটাকে একটু থেতো করে নিব, যাতে করে পুদিনা পাতা আর আনারসের রস এবং ঘ্রাণ দুটাই বের হতে পারে। পুদিনা পাতা আর আনারসটাকে আমি থেতো করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু আইস কিউব। এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনির গুঁড়া এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আনারসের জুস। এবারে এই সবগুলো উপকরণ মিলিয়ে নিব চামচের সাহায্যে। মিলিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিব সোডা ওয়াটার বা স্পার্কলিং ওয়াটার। এর বদলে আপনারা চাইলে স্প্রাইট বা সেভেন আপ ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিনির গুঁড়াটা অ্যাড না করলেও চলবে। এখন আমি একটা আনারসের স্লাইস কেটে এখানে সাজিয়ে দিলাম। এবারে দিয়ে দিব কিছু লেবুর স্লাইস। এখন একটা লেবুর স্লাইস ডেকোরেশনের জন্য দিয়ে দিব এবং পুদিনা পাতা। এবারে দিয়ে দিব একটা স্ট্র এবং ছাতা। তৈরি হয়ে গেল পাইনঅ্যাপেল মোহিতো বা পাইনঅ্যাপেল মকটেল। তো আশা করছি বাসাতেই একদম অল্প খরচেই বানিয়ে যে কোনো সময় আমরা এভাবে খেতে পারবো। এবারে তৈরি করব ওয়াটারমেলন মোহিতো। তার জন্য এখানে আমি কিছু তরমুজের টুকরা নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে তৈরি করে নিব। প্রথমে একটা গ্লাসে নিয়ে নিব টুকরো করা তরমুজ, সেই সাথে দিয়ে দিব দশ বারোটি পুদিনা পাতা। এবারে এরকম গোল যে কোনো লাঠি বা কাঠির বা যে কোনো মাডলের সাহায্যে এভাবে আমি পুদিনা পাতা আর তরমুজগুলোকে থেতো করে নিব, যাতে তরমুজের রস এবং পুদিনা পাতার রস বের হতে পারে এবং সাথে সাথে ঘ্রাণটাও বের হতে পারে। আজকে আমি মোহিতো বানাচ্ছি সোডা ওয়াটার দিয়ে। যারা মিষ্টি খায় না তারা সোডা ওয়াটার দিয়ে খাবে, আর যারা মিষ্টি খায় তাদের জন্য আমি এখানে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ চিনির গুঁড়া। যারা মিষ্টি খান না চিনির গুঁড়াটা অ্যাড করবেন না। আর চাইলে আপনারা সোডা ওয়াটার বা স্পার্কলিং ওয়াটারের বদলে স্প্রাইট বা সেভেন আপও এখানে ইউজ করতে পারেন। এবারে দিব সোডা ওয়াটার। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু আইস কিউব। হালকা একটু নেড়ে চেড়ে নিব।
এবার ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি একটি লেবুর স্লাইস, ছাতি, স্ট্র এবং এক স্লাইস তরমুজ হার্টের শেপে কেটে এভাবে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল তরমুজের মোহিতো বা ওয়াটারমেলন মোহিতো। খুবই রিফ্রেশিং, খুবই মজার আর হেলদিও। গরমের মধ্যে এই মোহিতোটা খেলে পরে একদম কলিজাটা জুড়িয়ে যায়, দেখতেও অনেক সুন্দর। তো আশা করছি এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং আশা করছি বাসাতেই দেখতে সুন্দর, মজাদার আর হেলদি এই মোহিতোর স্বাদ নেবেন। এবারে তৈরি করব কোরাসো সিরাপ। তার জন্য একটা সসপ্যানে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ অরেঞ্জ জুস অর্থাৎ কমলার রস, ব্লু ফুড কালার কয়েক ফোঁটা মিলিয়ে নিব। এখন এটাকে চুলায় দিয়ে জাল দিয়ে সিরাপটা তৈরি করে নিব। চুলায় বসিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে সিরাপটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পর চিনিটা গলে গেছে। এখন এটাকে ঘন হয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না করে নিব, তাহলে সিরাপটা হয়ে যাবে। কখন সিরাপটা হয়ে যাবে বোঝা যাবে সেটা আমি দেখিয়ে দিব। চিনিটা গলে যাওয়ার পর আরও তিন চার মিনিট ফুটিয়ে নিলাম। যখন এরকম এক তারের মতো হবে তখনই বোঝা যাবে যে সিরাপটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে একটা কাচের ছোট বোতলে নিয়ে নিব। এবারে তৈরি করব গ্রেপ ওশান মোহিতো। তার জন্য এখানে আমি দশ বারোটি সবুজ আঙ্গুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর সেই সাথে নিয়েছি কিছু লেবুর টুকরো। তো প্রথমে আমি একটা পাত্রের মধ্যে খোসা ছাড়িয়ে নেওয়া আঙ্গুর নিয়ে নিব। এবার এরকম ধরনের গোল একটা জিনিস দিয়ে এই আঙ্গুরগুলোকে থেতো করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনির গুঁড়া। চিনির গুঁড়াটা যার যার স্বাদ অনুযায়ী মিলিয়ে নেবেন এবং দিয়ে দিব কেটে রাখা লেবুর টুকরো। এবারে লেবু, চিনির গুঁড়া আর আঙ্গুরটাকে মিলিয়ে নিব। এবারে দিয়ে দিব কিছু আঙ্গুরের রস, প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিলাম। এবার মিলিয়ে নিব, চিনির গুঁড়াটা যাতে গলে যায় নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলাম। এখন অ্যাড করব সোডা ওয়াটার বা স্পার্কলিং ওয়াটার। এর বদলে আপনারা চাইলে সেভেন আপ বা স্প্রাইট দিতে পারেন, তবে সেক্ষেত্রে চিনির গুঁড়াটা না দিলেও চলবে। এবার এর মধ্যে দিব কিছু আইস কিউব। এবার দিব কোরাসো সিরাপ, মিলিয়ে নিব, আর একটু দিয়ে দিব। তৈরি হয়ে গেল ওশান গ্রেপ মোহিতো। এভাবে আমরা আঙ্গুর এবং কোরাসো সিরাপ দিয়ে এই মোহিতোটা তৈরি করতে পারি এবং দেখতে একদম এক্সেপশনাল সুন্দর একটি মোহিতো বা মকটেলের স্বাদ নিতে পারি। তো আশা করছি এক্সপেন্সিভ একটি মকটেল বা মোহিতোর এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং আশা করছি ভালো লাগবে। এবারে তৈরি করব ভার্জিন মোহিতো। তৈরি করার জন্য প্রথমে কিছু লেবুর টুকরো দিয়ে দিব এবং কিছু পুদিনা পাতা, সেই সাথে দিব এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক টেবিল চামচ পরিমাণ চিনির গুঁড়া। এবারে এ জাতীয় যে কোনো জিনিস দিয়ে এভাবে লেবু আর পুদিনা পাতাটাকে একটু থেতো করে নিব যাতে ফ্লেভার আর রসটা বের হতে পারে।
একটু থেতো করে নিলাম। এবারে দিব স্প্রাইট। স্প্রাইটের বদলে সোডা ওয়াটারও দেওয়া যাবে। সেই সাথে দিয়ে দিব কিছু আইস কিউব, দিয়ে দিব একটা স্ট্র, স্লাইস লেবু, একটি ছাতা এবং পুদিনা পাতা। তৈরি হয়ে গেল ভার্জিন মোহিতো। একদমই সিম্পল তৈরি করা। তো এইভাবে আমরা একদম খুবই সহজে ভার্জিন মোহিতো তৈরি করে খেতে পারি, যেটা রেস্টুরেন্টে যেয়ে আমরা অনেক দাম দিয়ে খাই। তো আশা করছি আপনারাও বাসায় সহজেই এই রেসিপিটা ট্রাই করে ভার্জিন মোহিতো তৈরি করে খেতে পারবেন এবং আশা করছি ভালো লাগবে। এবারে বানাবো ব্লু লেগুন মোহিতো বা ব্লু কোরাসো মকটেল। তার জন্য একটা গ্লাসে নিয়ে নিব কিছু লেবুর টুকরো, কিছু পুদিনা পাতা, এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক টেবিল চামচ পরিমাণ চিনির গুঁড়া। এখন যে কোনো এই ধরনের কাঠি বা মাডলারের সাহায্যে লেবু আর পুদিনা পাতাটাকে একটু থেতো করে নিব, যাতে রস আর ফ্লেভার বের হতে পারে। এবারে দিয়ে দিব স্প্রাইট। স্প্রাইটের বদলে আপনারা সোডা ওয়াটারও দিতে পারেন। এবারে দিব ব্লু কোরাসো সিরাপ, মিলিয়ে নিব। আর একটু দিয়ে দিব, মিলিয়ে নেব। দিয়ে দিব কিছু আইস কিউব, লেবুর স্লাইস, পুদিনা পাতা, নীল স্ট্র এবং নীল ছাতা। একটু নেড়ে চেড়ে নিব। তৈরি হয়ে গেল ব্লু লেগুন মোহিতো বা ব্লু কোরাসো মকটেল। তো এইভাবে আমরা ইচ্ছা করলে যে কোনো সময় বিভিন্ন রকমের মকটেল বা বিভিন্ন রকমের মোহিতো তৈরি করতে পারি বাসাতেই। তো আশা করছি আপনারা মোহিতোর এই রেসিপিগুলো, যেগুলো আমরা সাধারণত রেস্টুরেন্টে যেয়ে অনেক দাম দিয়ে খাই, বাসাতেই তৈরি করে খাবেন এবং আশা করছি গ্রীষ্মকালীন এই গরমে সবাই এই ড্রিঙ্কসগুলো এনজয় করবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক বাটনে প্রেস করে উৎসাহিত করবেন এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল বাটনে ক্লিক করে নেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।